হ্যালো বন্ধুরা, Sanchita daily life blog থেকে Sanchita আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ যে সোমবার, তার ব্লগ। তো এই দেখো, আমাদের গেটটাকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে শিব পুজো উপলক্ষে লাইট দিয়ে। আর আমাদের সব কাজকর্ম হয়ে গেছে, সবই মোটামুটি কমপ্লিট। তো আমি এখানে বসে আছি। তো ভেতরে ঠাকুরমশাই রয়েছে, সব জোগাড় করছে। আর এই দেখো, সব জোগাড় হয়েই গেছে। আমরা ওখানে একটুখানি বসে আছি, পুজো হলে আবার আসবো। আর এই যে শিবকে দেখো, আমাদের ভোলে বাবা। আর এখানে হচ্ছে আমাদের তিনজন গপু ভাই, গপু দাদা। ভোলে বাবা আর আমাদের গপু ভাইদের জন্য আমি তালের বড়া ভাজছি, আর মালপোয়া আগেই হয়ে গেছে। আর এখানে তালের বড়া ভাজছি এই গ্যাসে, আর এখানে অন্ন বসিয়েছি। আর অন্ন সব ভোগের রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভোগের রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছে। আমরা একে একে জল ঢেলে ফেলেছি। সবার শেষে কুশের বাবা জল ঢালছে, তারপর কুশ জল ঢালবে। তো তোমাদের দেখাচ্ছি, এরপর আরতি হবে, তো দেখতে থাকো। আরতির পর আমরা একে একে অঞ্জলি দিয়েছি। অঞ্জলি দেওয়া কমপ্লিট হওয়ার পর যজ্ঞতে বসেছে। আমরা এখানে বসেছি যজ্ঞ দেখার জন্য। তোমরাও দেখো, তোমাদের কাছেও শেয়ার করলাম। আর হ্যাঁ, কুশ কোথায় ভাবছো? কুশ ঘুমোচ্ছে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। তারপর এই যজ্ঞ শেষ হয়ে গেলেই তারপর সবাইকে প্রসাদ বিতরণ করতে হবে, প্রসাদ দিতে হবে, অনেক কাজ আছে। তারপর এই যে এটা হচ্ছে কৃষ্ণা মাসি, এই যে আমার ছোটো কাকি শাশুড়ির বোন, আর এটা হচ্ছে মেজো কাকি শাশুড়ি আমার, আর এখানে আমার ননদ, ননদের বর, আর ছোটু মানে ননদের ছেলে। তো পুজোতে সবাই এসেছে, আমার মাও এসেছিল। মা ওই ঘরে কুশের কাছে রয়েছে, কুশ ঘুমাচ্ছে একা একা তাই। আর আমার হাজব্যান্ড এই ভিডিওগুলো তুলছে। তো তোমরা দেখতে থাকো, কেমন লেগেছে আমাদের পুজো অবশ্যই জানাবে।
বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ওম শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
তোমাদের কাছে আর ভিডিওটা কমপ্লিট করা হয়নি। কালকের পুজোটা যজ্ঞ করেই শেষ হয়ে গেছিলো। তো তারপর এতটাই টায়ার্ড হয়ে পড়েছি আমরা, তো আমরা খেয়ে দিয়েই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এই দেখো কুশ এখনও ঘুমোচ্ছে, দিদার কাছে কুশ ঘুমোচ্ছে। তো এখন আমি বাজারে যাব, দেখি কি পাই। আজকে সেরকম কিছু রান্না করব না। তো চলো এখানেই আমার ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো টাটা, বাই।